নয়, তোমার কোরআনের প্রেমে, ইসলামের প্রেমে হাজির হয়েছে আল্লাহ। আমার ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। ইসলামের জন্য গণজোয়ার, এই উচ্ছ্বাস, এই এনার্জি শক্তিগুলোকে আগামী ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। গাড়িতে করে, হুন্ডায় চড়ে, সাইকেল দিয়ে, রেল লাইন দিয়ে, রেলে চড়ে চড়ে লক্ষ লক্ষ ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে আজকের এই ঐতিহাসিক লালমনিরহাটের প্রোগ্রামে যারা জয়েন করলো, নিরাপদে তুমি আবার তাদেরকে গন্তব্যে পৌঁছে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত নবতরী উপস্থিত মুসলিম ভাই ও ভাইজান, আপনারা দয়া করে সুশৃঙ্খলতার সঙ্গে সুশৃঙ্খলা চলাচল করবেন। আমাদের এখানে একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গিয়েছে, একটি মানি ব্যাগ পাওয়া গিয়েছে। উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার মানি ব্যাগ এবং আপনার মোটর সাইকেলের চাবি আপনারা নিয়ে যাবেন। একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গিয়েছে এবং একটি মানি ব্যাগ পাওয়া গিয়েছে। আপনারা উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা আমাদের এখান থেকে মানি ব্যাগ ও মোটরসাইকেল চাবি নেবেন। আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, লালমনিরহাটবাসী আমার ভাইয়েরা, দয়া করে আপনারা বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খলার মধ্য দিয়ে সুশৃঙ্খলার মধ্য নিয়ে আপনারা এখান থেকে যাবেন এবং আমাদের মেহমানকে আমাদের মেহমানকে স্বাধীনভাবে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। আমাদের মেহমানের রাস্তায় রাস্তায় রাস্তা তৈরি না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের এই মঞ্চে, এই মাঠে অনেক ছোট ছোট বাচ্চা আছে, যে সকল ছোট বাচ্চাদের কথা আপনারা দেখতে রাখবেন। যে সকল বাচ্চারা আপনাদের সামনে যেন কোনো আঘাত না পায়, কষ্ট না পায়, সেদিকে লক্ষ্য রাখবেন। তার জন্য হুড়াহুড়ি না করে সুশৃঙ্খলতার সঙ্গে হুড়োহুড়ি না করে সুশৃঙ্খলতার সঙ্গে অগ্রসর হবেন। এবং স্টেডিয়ামে যে সকল মা বোনেরা আছেন।